গুলো বুঝতে হবে, তাইলে আপনাদের অন্তরে ইমানের তেজ থাকবে, ইমানের নূর থাকবে। সুবহানাল্লাহ। আর না হলে যে যে সময় মন চায় ইসলাম অবমাননা করবে, আপনার কি যায় আসে? আপনার ক্ষেতের আইল কেটে নিলে আপনার জ্বললা যায়, লাড়িলে ধরে যায়। কিন্তু কোরআন অবমাননা করলে, রসুলরে কিছু করলে আপনার গায়ে লাগে না। যদি বুঝেন লাগে না, তাইলে বুঝেন আপনি তাওহীদ বুঝেন না। প্রিয় ভাইরা আমার, হালাল শব্দের বাংলা অর্থ বৈধ। কি অর্থ? হারাম শব্দের বাংলা অর্থ অবৈধ। আপনারে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে মদ হালাল না হারাম? আদুর মেয়ে, হালাল। বাংলাদেশে মদ কি হালাল, বৈধ? জানেই না। বাংলাদেশের সংসদে মদ কি হালাল? হুজুরে কেউ জানে না নাকি? বাংলাদেশে কিন্তু মদের লাইসেন্স আছে, বৈধ আছে। মদ খাওয়া কি বাংলাদেশের আইনে কি? কোরআনের আইনে হারাম, কিন্তু রাষ্ট্রীয় আইনে হালাল, বৈধ। কোরআনের আইনে সুদ হারাম, শুধু হারাম না, আল্লাহ পাকের সাথে যুদ্ধ করা, সুদের সাথে জড়িত হওয়া মানে কি? আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা, কোরআনের কথা এটা। সুদের ব্যাংকগুলো বাংলাদেশে বৈধ না অবৈধ? আপনারা বুঝাই, বৈধ না অবৈধ কেমনে বুঝবেন? বাংলাদেশে মদের লাইসেন্স ওয়ালা দোকান আছে না নাই? ভাঙতে পারবেন? অসম্ভব, পুলিশ আপনারা গুলি করে দিবে। তাইলে বুঝেন এটা হালাল না হারাম? হালাল। বাংলাদেশের আইনে তারা কি করে রাখছে এটাকে? পতিতালয় কোনটা গিয়া ভাঙতে পারবেন যেগুলো বৈধ আছে? সুদের ব্যাংক একটাও ভাঙতে পারবেন যে আল্লাহর হারাম এনে রাখা যাবে না? অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক সবগুলো বার হাতটা গিয়ে ভাঙিয়া ফেলবো, পারবেন? পারবেন না, কারণ রাষ্ট্রীয় আইনে এটার বৈধতা দেওয়া আছে। ও প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদেরকে আমাদের বোঝানোর জায়গা এটাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলেছেন হারাম, অথচ আপনার নেতা বলতেছে হালাল। এটা কেমনে হয়েছে জানেন? একদিনে হয় নাই। আপনি যেই নেতাকে ভোট দিয়া বানাইছেন ওই সংসদের মধ্যে আইন হয়েছে। আপনারা মনে করেন না এগুলো খালি হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে হয়েছে। মদের লাইসেন্স, পতিতালয়ের লাইসেন্স, এই সুদের ব্যাংকগুলোর লাইসেন্স আওয়ামী লীগ, বিএনপি কিংবা বিএনপি জামাত জোট সকল এরশাদের সময়, সকল সরকারের সময় ছিল। প্রিয় ভাইরা আমার, আপনাদের মননে মগজে কথা ঢুকান। আমি নামাজ, ফজরের নামাজ বাতিল করবে না, ফজরের নামাজ অবৈধ ঘোষণা করবে না, শুধু পাঁচটার নামাজ দশটায় পড়তে বলবে, আমি মানতে চাই না। হজ বাতিল বলে নাই, সৌদি আরব থেকে বাংলাদেশে আনতে সুবিধা করতেছে, তবুও আমি মানতে পারবো না। ফজর পাঁচটার জায়গায় দশটায় দিচ্ছে, ঘুম থেকে উঠে আরামে পড়তে পারতাম, তবুও আমি মানবো না। কেন? আল্লাহর বিধান। রোজা রমাদানে না পইরা শাবানে রোজা রাখতে বলতেছে, সহজ করতেছে, শীতের সিজনে রোজা নিয়ে আসতেছে, তবুও আমি মানবো না। কিন্তু আমার আল্লাহ আল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলতেছেন ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য হালাল, ওয়া হাররামার রিবা, কিন্তু সুদ হইল হারাম। সুদ কি? অগ্রণী ব্যাংক হারাম, সোনালী ব্যাংক হারাম, রূপালী ব্যাংক হারাম, সমস্ত সুদের কারবারি হারাম, ইন্টারেস্ট হারাম, টু পার্সেন্ট আড়াই পার্সেন্ট সুদ হারাম। আপনার ছেলে মেয়েকে বই পুস্তকে পড়ানো হচ্ছে, এত টাকার সুদ যদি এত পার্সেন্ট আসে, পড়ানো হয় কি হয় না? সকল হারাম জিনিস আপনি গিলতেছেন, ওখানে টাকা রাখতেছেন, খাইতেছেন, বাড়ি কেনার ক্ষেত্রে, গাড়ি কেনার ক্ষেত্রে সুদের।